এই মেরাজকে এখনকার তথাকথিত কিছু মানুষ মুসলমান মেরাজকে অস্বীকার করছে। বলছে মেরাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সালাত দিয়েছেন এ ব্যাপারে কোরআনে কোনো নির্দিষ্ট হাদিস নেই, এই আয়াত নেই, সুতরাং আমরা সেটা মানতে পারি না। কোরআনের বাইরে ওনারা কোনো কিছুই মানতে রাজি নেই। কোরআনের বাইরে যারা কোনো কিছু মানে না তারা মূলত কোরআনই মানে না। আমার এই গত কয়েকদিন আগে, মনে হয় সপ্তাহ দুই সপ্তাহ আগে আবার একজন ফোন দিয়েছে বারো নম্বর সেক্টর থেকে, যে নবী যে মেরাজে গিয়ে নামাজ নিয়ে এসেছে তার একটা দলিল আপনি কোরআন থেকে দেন, এটা তো কোরআনে নেই। তাই আমি বলছি কোন কোরআনে? বলছে আমরা যে কোরআন মানি। তাই আমি বলছি কোরআনে কেন থাকবে নামাজের দলিল? তা বলছে কোরআনে না থাকলে আমরা মানি না। আমি বলছি আমি তো কোরআনই মানি না। আমি বললাম আমি কোরআনই মানি না। কেন মানেন না? কোরআন যে আল্লাহর কালাম, তোমারে কে বলছে? এই কোরআন যে আল্লাহর কালাম এটা তোমাকে কে বলছে? এটা তো আল্লাহর কালাম হিসাবে আমি মানি না। তা বলছে কোরআনে আছে। আমি বলছি কোরআনে তো থাকবেই, এটা আল্লাহর কালাম, কিন্তু কোরআনটা আল্লাহর কালাম তোমারে কে বলছে? তা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তা আমি বলছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে আল্লাহর কালাম বলেছে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেছেন আল্লাহ তাআলা মেরাজে নিয়ে নবীকে সালাত দিয়েছে। সোয়াল, আপনি যদি মনে করেন আমি কোরআনের বাইরে কোনো কিছু মানব না, তাই কোরআনটা যে আল্লাহর কালাম আপনারে কে বলল? আপনার কাছে কি জিবরাইল এসে বলে দিয়েছে? এগুলো হলো বিভ্রান্তমূলক বক্তব্য, মুসলমানদেরকে আল্লাহর দিন থেকে সরায় দেওয়ার মহাপরিকল্পনা, মহা ষড়যন্ত্র চলছে। আমি কোরআন ছাড়া কোনো কিছু মানি না। আপনি কোরআন ছাড়া যদি কোনো কিছু না মানেন, জুমার নামাজ দুই রাকাত, এটা কি কোরআনে আছে? জোহরের নামাজ চার রাকাত কোরআনে আছে? মাগরিবের নামাজ তিন রাকাত কোরআনে আছে? ঈদের নামাজ কোরআনে আছে? কোনো কিছুই নেই। নামাজে দুটো সিজদা, একটা রুকু কোরআনে আছে? এরকম হাজার হাজার বিধান কোরআনের ভিতরে স্পষ্ট নেই। তা আপনি হাদিস মানবেন না? হাদিস বাদ দিলে ইসলাম অসম্পূর্ণ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাদ দিলে ইসলাম থাকে না। মুসলমানদেরকে ইসলামের মূল শিক্ষা থেকে বিচ্যুত করার জন্য কিছু মানুষ প্যান্ট শার্ট পরা, নিজে নিজে গবেষণা করে বড় বড় হাদিস বিশারদ হয়ে যাওয়া, জ্ঞানী হয়ে যাওয়া, এরা এখন একদিকে যেমন বাড়াবাড়ি, একদিকে তেমন ছাড়াছাড়ি। কোরআন এটা আখিরি জামানা, এখানে মানার ক্ষেত্রে কোরআন এবং সুন্নার মানদণ্ডের বাইরে আর কোনো কিছু মানা যাবে না। এই মেরাজের ব্যাপারে চল্লিশ জন সাহাবী থেকে সহি এবং জয়ীফ সনতে মেরাজের ঘটনা বর্ণনা করা হয়েছে। চল্লিশ জন সাহাবী থেকে। মেরাজ কবে হয়েছে এর কমপক্ষে বিশটা মত পাওয়া যায়। কয়টা? বিশটা মত পাওয়া যায় যে মেরাজ অমুক দিন হয়েছে, অমুক তারিখে হয়েছে, এর বিশটা মতামত পাওয়া যায়। কেন এত মত পাওয়া যায়? মেন কথা হলো সাহাবীদের মেরাজের তারিখ সম্পর্কে তাদের কোনো ইচ্ছাই ছিল না। কবে মেরাজ হয়েছে, কি হয়েছে, কয় তারিখে হয়েছে, কি ব্যাপার, এগুলো নিয়ে সাহাবীদের মাথা ব্যথা ছিল না। সাহাবীদের মাথা ব্যথা ছিল হলো আমল নিয়ে, মেরাজের শিক্ষা কি, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে কি দিলেন, আমাদের জন্য কি নিয়ে আসলেন, এটাই হলো সাহাবীদের মূল উদ্দেশ্য ছিল। সাহাবীরা মেরাজের শিক্ষা গ্রহণই সাহাবীদের উদ্দেশ্য ছিল। এর বিষয় সামান্য কোনো আগ্রহ ছিল না এর তারিখ কিংবা এর সময় সম্পর্কে জানা। সাহাবীদের এটা কোনো উদ্দেশ্য ছিল না। আমি ইতিপূর্বেও আপনাদেরকে বলেছি একদিন, আমাদের দেশে যদি কোনো দেশের রাষ্ট্রপ্রধান আসে, সেই রাষ্ট্রপ্রধান যদি আমাদের দেশে আসে, আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যদি অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানায়, তাহলে সেই রাষ্ট্রপ্রধান কোন কাপড় পরে এসেছে, কাপড়টার দাম কত, আসার সময় স্যান্ডেলটা কেমন পরেছে, শুটা কোন ধরনের শু ছিল, মোজাটা কি লাইলনের ছিল না সুতির ছিল, আসার সময় প্লেনের কোন সিটে বসে এসেছে, প্লেনে কি কি খাবার দিয়েছে, তারপরে এখানে যখন নেমেছে তাকে কিভাবে রিসিভ করা হয়েছে, এগুলো উদ্দেশ্য থাকে না। উদ্দেশ্য থাকে কি, ওই দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ করা হয়েছে, আমাদের দ্বিপাক্ষিক কি চুক্তি সম্পাদন হলো, উনি কি জন্য আসলেন, ওনাকে আমরা কি দিলাম, উনি আমাদেরকে কি দিলেন, বাস এতটুকুই হলো উদ্দেশ্য। এর বাইরে আর কোনো উদ্দেশ্য থাকে না। আমাদের দেশে একবার নরেন্দ্র মোদী আসে আসছিল, আপনারা জানেন কি না? আমি ভিতর থেকে মানে আমি শুনছি নরেন্দ্র মোদী যে টয়লেটে টয়লেট করে সেটা বিমানে করে নিয়ে এসেছিল। উনি বাংলাদেশের কোনো টয়লেটে টয়লেট করেননি। এটা কি পত্রিকায় এসেছে নাকি? এটা কি ফলাও করার বিষয়? মেন কথা হলো, পৃথিবীর বহু দেশের রাষ্ট্রপ্রধানরা যখন আসে, ওনারা যে পানিটা খায় সেটা তার দেশ থেকে নিয়ে আসে। ওনারা এদেশের একটা টিস্যু পেপারও ব্যবহার করে না। এর মানে কি? এর মানে কি আমাদের এটা জানা উদ্দেশ্য? আমাদের এটা জানা উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো উনি এসেছেন, আমাদের সাথে দ্বিপাক্ষিক কি বৈঠক হয়েছে, কি চুক্তি হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়েছেন। কেন নিয়েছেন, কি দিয়েছেন, আমরা কি পেয়েছি, এটাই হলো আমাদের উদ্দেশ্য। এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নেওয়ার সময় জিব্রাইল আসলেন, আল্লাহ রসুল শুয়েছিলেন। জিব্রাইল যদি নবীকে ডাকে নবী কষ্ট পাবে। জিব্রাইল এসে নিজের গালের জিহ্বা বের করে রসুলুল্লাহর কদম মোবারকে লাগায় দিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের উদ্ভাট বক্তব্য রাতের পরে রাত মানুষ শোনে, কোরআন নেই, হাদিস নেই, কোনো কিছু নেই। এগুলো সব হলো ডাক্তা কথা, এগুলোর সাথে কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তার সিনা সাক করলেন, তার সিনাকে বের করলেন, কলিজা টলিজাকে বের করে এগুলোকে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে আবার ফিট করে দিলেন। আল্লাহ তাআলার কাছে যাওয়ার মতো তার উপযোগী করলেন। হাদিসে যতটুকু আছে এর বাইরে কোনো কিছু বলার সুযোগ আমাদের নেই। আপনি বলবেন আপনি গুনাহগার হবেন, আপনি বলবেন আপনি মিথ্যাবাদী হবেন। আল্লাহ রসুল বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি কোনো কথা মিথ্যা বলে দেয় রসুলুল্লাহর নামে, সে তার স্থানটাকে জাহান্নামের মধ্যে নির্ধারণ করে নিল। সুতরাং কোনো ইবাদতের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না, কোনো ইবাদতের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে।